নমস্কার বন্ধুরা, আমরা চলেছি BoiBari.in থেকে। আমরা 2 থেকে 3 দিনের মধ্যে তোমাদের বাড়িতে বই পৌঁছে দিতে থাকি কলেজ স্ট্রিটের মতো ডিসকাউন্টে। সামনেই আসছে মাধ্যমিক 2025 পরীক্ষা, তার মধ্যে আছে তার স্কুলের টেস্ট পরীক্ষা। সুতরাং তোমরা সবাই খুঁজে বেড়াচ্ছ এমন একটা সাজেশন বই যা সর্বকালের সেরা সাজেশন বই হোক। ঠিক তেমনই একটা বই আমরা নিয়ে চলে এসেছি, বিজয় মাধ্যমিক সাজেশন। 2025 সালের সাজেশন যদি তোমরা খুঁজছো তাহলে এর থেকে ভালো সাজেশন বই বোধ হয় হবে না, এটা আমার মনে হয়। এই বাংলা বই সাজেশনের জন্য তোমরা এই বইটি কিনতে পারো ঠিক 149 টাকা এখানে প্রিন্ট আছে, তার উপর তোমরা পেয়ে যাচ্ছ 45% ডিসকাউন্ট। অর্থাৎ এই বাংলা বইটি পেতে গেলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, আমরা তোমাদের বাড়িতে 2 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে থাকবো। এই যে বইটি, এই বইটির মধ্যে কি কি রয়েছে এবং কি কি থাকা উচিত সাজেশনের মধ্যে তা সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। এই বইটির প্রথমে আমরা দেখতে পাবো 100% আপডেট সহ সম্পূর্ণ সমাধান, অর্থাৎ সমস্ত কিছু কোশ্চেনের এখানে পেয়ে যাবে তোমরা সমাধান। এবং 2017 থেকে 2024 সালের বোর্ড প্রশ্নপত্রের অর্থাৎ ইয়ারলি কোশ্চেনের যেসব ইয়ারলি কোশ্চেন থাকে, আমরা শুধু এখানে প্রশ্নপত্র পাচ্ছি না, এখানে পেয়ে যাচ্ছি তার অ্যান্সার, অর্থাৎ ইয়ারলি কোশ্চেনের যেসব অ্যান্সারগুলো কিভাবে টপাররা অ্যাটেম্প্ট করেছে সেসব আমরা এখান থেকে পেয়ে যাব। এরপরেই পাতা উল্টা আমরা পেয়ে যাব মাধ্যমিক পরীক্ষার টাইম টেবিল, অর্থাৎ কোন দিন কি পরীক্ষা আছে সেই সব ভেবেই তোমরা প্রিপারেশন নিতে পারো। ঠিক পরের পাতা এখানে পেয়ে যাব আমরা কিভাবে এই বইটি অনুশীলন করে টপাররা তাদের নাম্বার তুলে ধরেছে, এখানে তা দৃষ্টান্ত দেওয়া রয়েছে। পরের পাতাতেই আমরা পেয়ে যাচ্ছি বিভিন্ন অধ্যায় থেকে কোন পরীক্ষায়, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ টেস্ট পরীক্ষা যে সব কি কি আসবে বাংলার এবং বাংলার কোন কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে তা এখানে তুলে ধরা হয়েছে, অর্থাৎ নম্বর বিভাজন তালিকা এখানে করে দেওয়া রয়েছে। ঠিক পরের পাতায় আমরা পেয়ে যাব কিছু কিছু উপায় যা পরীক্ষার হলে এবং প্রিপারেশনের সময় করলে তোমরা 90% অ্যাবাভ, অর্থাৎ যারা 60% বা 70% যাদের নাম্বার আটকে যাচ্ছে তারা তাদের নাম্বার বাড়িয়ে 90% অবধি নিয়ে যেতে পারো। এখানে আমরা পেয়ে যাব দেখো মাধ্যমিক পরীক্ষায় বাংলা বিষয়ে বেশি নম্বর পাওয়ার উপায়, এগুলো আমরা ফলো আপ করলে আমাদের নাম্বার বাড়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এরপরে আমরা খুললেই দেখতে পাবো বিভিন্ন গল্প থেকে এখানে এমসিকিউ তুলে ধরা হয়েছে। শুধু সেই এমসিকিউ এ না, সেই এমসিকিউ কোন সালে মাধ্যমিক পরীক্ষায় পড়েছে তাও এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ ইয়ারলি কোশ্চেন তো রয়েছেই, তার মধ্যে চ্যাপ্টার ওয়াইজ এখানে আমরা পেয়ে যাচ্ছি কোশ্চেন এবং সেই কোশ্চেনের মধ্যে মাধ্যমিকের সাজেশন, সেই সাজেশনের আমরা পেয়ে যাচ্ছি আনসার। অর্থাৎ সমস্ত দিক দিয়ে এই বইটি সম্পূর্ণ, অর্থাৎ অন্য সাজেশনের বইয়ের থেকে এটা অনেকটাই এগিয়ে। বিভিন্ন চ্যাপ্টার পরপর প্রত্যেকটা গদ্য থেকে কোশ্চেন রয়েছে। এরপরে আমরা পেয়ে যাব পদ্য থেকে এমসিকিউ, তারপরে এসএকিউ, ঠিক তারপরে এখানে বড় প্রশ্ন, অর্থাৎ যেগুলি বেশি 60টি শব্দ উঠে, অর্থাৎ কোন কোশ্চেন কতটি শব্দের মধ্যে লিখতে হবে, কোন প্রশ্ন কিভাবে লিখতে হবে এবং তার কিভাবে দৃষ্টান্ত দেওয়া রয়েছে। এখানে দেখো, এখানে মাধ্যমিক পরীক্ষা 2023-এ এটা এসছে, এটা 2022-এ, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনই এখানে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা সাজেশনই এখানে ইম্পর্টেন্ট এখানে তুলে ধরা হয়েছে। তারপরেই পদ্য থেকে বড় প্রশ্ন, অর্থাৎ গদ্য পদ্য সবকিছু থেকে এখানে কমপ্লিট একটা সাজেশন দেওয়া রয়েছে, যা থেকে তোমরা তোমাদের টেক্সট বুকটাকে খুবই স্ট্রং করে তুলতে পারো। এরপরে আমরা পেয়ে যাচ্ছি যে নাটক রয়েছে আমাদের বাংলা বইয়ে, তার হচ্ছে সিরাজদৌল্লা। সিরাজদৌল্লা থেকে কি কি বড় প্রশ্ন আসতে পারে, সিরাজদৌল্লার বড় প্রশ্নে কোন কোন সালে কি কি বড় প্রশ্ন এসেছিল তার দৃষ্টান্ত এবং কিভাবে তা 125 শব্দের মধ্যে উত্তর করতে হবে তা এখানে দেওয়া রয়েছে। আমাদের সহায়ক পাঠ কোনি, কোনি থেকে বিভিন্ন ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে তুলে ধরা হয়েছে এবং তা প্রত্যেকটা ব্যাখ্যা সহ লেখা রয়েছে। এভাবে খুব সুন্দর সুন্দর উত্তর দিয়ে তোমরা নিজেদের নাম্বারকে 90% অ্যাভাব তুলে দিতে পারো এই সাজেশন বইয়ের মাধ্যমে। এরপরে আমরা ঢুকে যাচ্ছি রাইটিং স্কিলে, চলিত গদ্য থেকে বঙ্গানুবাদ, এরপরে পেয়ে যাবো আমরা প্রতিবেদন, প্রতিবেদনের পরে পেয়ে যাবো আমরা সংলাপ রচনা, এরপরে পেয়ে যাবো প্রবন্ধ রচনা। অর্থাৎ প্রত্যেকটা রাইটিং স্কিলকে কিভাবে তোমরা লিখতে পারো সেই সমস্ত কিছু এখানে তুলে ধরা হয়েছে। এবং প্রত্যেকটা সাজেশনে যেসব রাইটিং স্কিল আছে, যেসব রচনা, প্রতিবেদন, সংলাপ রয়েছে তা খুবই ইম্পর্টেন্ট। এরপরেই আমরা পাতা উল্টে পেয়ে যাব এর সব থেকে নজর কাড়ানো দৃষ্টান্ত, যেটা হচ্ছে বাংলা প্রশ্নপত্র সালের কোশ্চেন, অর্থাৎ 2024 সাল, 2023 সাল, 2020 সাল, 17 সাল থেকে শুরু করে 2024 সাল অবধি প্রত্যেকটা প্রশ্নপত্র এবং তাদের উত্তর সহ আমরা পেয়ে যাচ্ছি। শুধু এখানেই শেষ হচ্ছে না, এরপরে বইটা আমরা পেয়ে যাচ্ছি মডেল কোশ্চেন, অর্থাৎ এই বইটা থেকে তোমরা কি শিখলে সেই সব কিছু এখানে তোমরা নিজেদের এক্সিকিউট করতে পারো, এখানে তোমরা ইউজ করতে পারো নিজেদের স্কিল এবং দেখে নিতে পারো যে তোমরা কতটা নাম্বারের প্রতি এগিয়ে আছো এবং তোমরা ফাইনাল পরীক্ষার জন্য কতটা নিজেদের তৈরি করতে পেরেছো। সুতরাং এই বইটি কিনলে তোমরা পেয়ে যাচ্ছ নিজেদের এক অনবদ্য নাম্বারের সুযোগ। এই বইটি যদি তোমরা পেতে ইচ্ছুক হও এবং খুব শীঘ্রই যদি বইটি তোমাদের কাছে পেতে চাও, তাহলে আমাদের সঙ্গে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, অথবা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা জানিয়ে দেবো যে তোমরা বইটি কত পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছ এবং বইটি কদিনের মধ্যে তোমাদের বাড়িতে পৌঁছে যাচ্ছে। সুতরাং আরও এই সব বই পেতে এবং বইয়ের দৃষ্টান্ত তুলে ধরতে আমাদের ফলো করো। BoiBari.in থেকে আমরা আরও বই নিয়ে আসবো। নমস্কার।